বন্ধুরা, আগামীকাল রাজ্য মন্ত্রিসভায় বৈঠক হয়ে গিয়েছে এবং সেই বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ভিডিওটা সেই উদ্দেশ্যেই করা, আপনাদের জানানো যে ঠিক কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন দপ্তরে শূন্যপদ তৈরির সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। সূত্রের খবর, মঙ্গলবারের বৈঠকে পুর ও নগরোন্নয়ন দপ্তর, ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প দপ্তর, বস্ত্র এবং খাদ্য দপ্তরে পঞ্চাশটিরও বেশি পদ তৈরি হয়েছে। এর পাশাপাশি পদকজয়ী ক্রীড়াবিদদের পুলিশে চাকরি দেওয়ার জন্য পৃথক বিধি তৈরির সিদ্ধান্ত হয়েছে ওই বৈঠকে। ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর অথবা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে ওই ক্রীড়াবিদদের নিয়োগ হতে পারে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, অতীতেও একাধিক মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন শূন্যপদ তৈরির প্রস্তাব অনুমোদিত হয়েছিল। অবশ্যই এগুলো ভালো খবর। এছাড়া মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, পশ্চিম বর্ধমানের পানাগড় শিল্প তালুকে সার কারখানার জন্য বেসরকারি সংস্থাকে প্রায় চৌত্রিশ একর জমি বরাদ্দ করা হবে, তেত্রিশ দশমিক এক আট একর। হাওড়া, কোচবিহার, উত্তর দিনাজপুর, বাঁকুড়া জেলাতে মোট চারটি শপিং মল নির্মাণের জন্য বেসরকারি সংস্থাকে নিরানব্বই বছরের জন্য কিন্তু জমি লিজ দেওয়া হবে। মলগুলির দুটি তলাতে জায়গা দিতে হবে মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীকে। রাজ্য আইন কমিশনের তিন বছরের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ নিজামুদ্দিনকে কমিশনের চেয়ারম্যান হিসাবে নিয়োগ করা হয়েছে। দার্জিলিং, বাঁকুড়া ও মালদা জেলা হাসপাতালে হবে সুপার স্পেশালিটি হাসপাতাল হবে। কলকাতা পুরসভা, বিভিন্ন উন্নয়নমূলক যে সংস্থা, ডেভেলপমেন্ট অথরিটি যেগুলো রয়েছে, খাদ্য দপ্তর মিলিয়ে প্রায় পঞ্চাশটির মতো পোস্ট তৈরি করা হচ্ছে এবং এর মধ্যে কিছু চুক্তিভিত্তিক কর্মচারীও থাকছেন এবং আধিকারিকও থাকছেন। বাংলার শাড়ি প্রকল্পে, বাংলার শাড়ি যে প্রকল্প, তাতে নজন চুক্তিভিত্তিক কর্মী কিন্তু নিয়োগ হবে। রায়গঞ্জ পুরসভায় দুটি, রানীবাঁধ আইসিডিএসে একটি সুপার নিউমারারি পদ সৃষ্টি কিন্তু কথা বলা হয়েছে। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে Director General and Inspector General of Police বাছাই, ডিজি অ্যান্ড আইজি বাছাই ও নিয়োগ বিষয়ক সিদ্ধান্ত নিয়মাবলীর তৈরির উদ্যোগ নিল নবান্ন। মঙ্গলবার জানিয়ে রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছে। সূত্রের খবর, বিশেষ পরিবেশ পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রক্ষা করে আগামী দিনে পুলিশ প্রধান নিযুক্ত করতেই এই সিদ্ধান্ত। এই নিয়মাবলী তৈরির জন্য একটি মনোনয়ন কমিটিও গঠিত হবে, যার চেয়ারপারসন হবেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত একজন বিচারপতি। সদস্য থাকবেন রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ইউপিএসসির মনোনীত একজন আধিকারিক, পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীর ডিজিপি হিসাবে কাজ করেছেন এমন একজন অবসরপ্রাপ্ত আধিকারিক। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাজ্য সরকার নিয়েছে, যেখানে তারা ডিজি নিয়োগে স্বাধীন নিয়মাবলী আনার সিদ্ধান্ত নিয়েছে এবং এই সিদ্ধান্তকে অনেকেই স্বাগত জানাচ্ছেন। অনেকেই বলছেন যে এই সিদ্ধান্ত অত্যন্ত যুক্তিযুক্ত। এছাড়া দেখুন, পত্রিকায় লেখা হয়েছে, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ডিজি পদে বাছাইয়ের জন্য রাজ্যের অধীনেই সিলেকশন কমিটি গঠন করার নতুন নিয়ম এনেছে উত্তরপ্রদেশের সরকারও। উল্লেখ্য, বর্তমানে বাংলায় রাজীব কুমার ভারপ্রাপ্ত ডিজি হিসাবে কাজ করছেন। তার চাকরির মেয়াদ রয়েছে দু হাজার ছাব্বিশ সালের একত্রিশ জানুয়ারি পর্যন্ত। অপরদিকে রাজ্য পুলিশের অধীনে পদকজয়ী খেলোয়াড়দের sub inspector, assistant sub inspector এবং ইন্সপেক্টর অফ পুলিশ পদে সরাসরি নিয়োগ সংক্রান্ত নিয়মাবলী প্রণয়নের প্রস্তাব আনারও সিদ্ধান্ত হয় মন্ত্রিসভায়। অন্যদিকে বাংলায় ছাব্বিশ হাজারের চাকরি যাওয়া নিয়ে সমাজ মাধ্যমে বিরোধী শিবিরের কুৎসা ছড়ানোর বিষয়ে কিন্তু মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রী সতর্ক করে দেন। যাই হোক, এগুলো রাজনৈতিক বিষয়, এখানে আমি আসবো না। আমাদের অবশ্যই লক্ষ্য যে শিক্ষামূলক খবর এবং চাকরি সংক্রান্ত খবর, কারেন্ট অ্যাফেয়ার্স জন্য কিন্তু আমাদের অবশ্যই সেটা রাজনৈতিক খবর হলেও কিন্তু আমাদের খবর রাখতে হয়, সেটা আপনারা জানেন। সেই সংক্রান্ত খবর আমরা আপনার চ্যানেলে, সরি, এটা আপনাদেরই চ্যানেল বলতে পারেন, আমি ভুল বলিনি, আপনাদের চ্যানেলে আপনারা দেখতে পান। দেখুন, আনন্দবাজারেও লেখা হয়েছে, ডিজি নিয়োগে পৃথক বিধির সিদ্ধান্ত। বলা হয়েছে, রাজ্য পুলিশের প্রধান বা ডিজি নিয়োগে পৃথক বিধি প্রণয়নের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সূত্রের দাবি, মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে এই প্রস্তাব পাশ হয়ে গিয়েছে। সূত্রের তরফে জানানো হয়েছে, বেশ কয়েক বছর আগে প্রকাশ সিংহ মামলায় রায়ের পরে প্রতিটি রাজ্যকে পুলিশের ডিজি নিয়োগের আগে সিনিয়র পুলিশ কর্তাদের নামের তালিকা পাঠাতে হতো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনকে। তা থেকে ইউপিএসসি প্রস্তাব করা তিনটি নামের মধ্যে থেকে একজনকে রাজ্য পুলিশের ডিজি হিসাবে বেছে নেওয়া যেত। রাজ্য নতুন বিধি তৈরি করলে তার অধীনে একটি কমিটি তৈরি হবে অবসরপ্রাপ্ত কোনো বিচারপতির নেতৃত্বে। সেখানে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব অনেকেরই থাকার কথা। কেন্দ্রের কোনো প্রতিনিধি সেই কমিটিতে থাকবেন কিনা তা স্পষ্ট নয়। অফিসারদের অভিজ্ঞতা, কার্যক্ষমতা, দক্ষতা, সত্যতা ইত্যাদি নানা বিষয় খতিয়ে দেখে ওই পদের জন্য যোগ্য অফিসারকে বেছে দেবে তারাই। সেক্ষেত্রে ইউপিএসসিকে আর তালিকা পাঠাতে হবে না। প্রশাসনের অন্দরের একাংশ জানাচ্ছেন যে ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ মতো একাধিক রাজ্য নিজেরাই এমন পদক্ষেপ করেছে। আগামী বছর বিধানসভা ভোটের আগে রাজ্য পুলিশের বর্তমান ডিজি রাজীব কুমার অবসর নেওয়ার কথা। আমরা বর্তমান থেকেই জানলাম যে রাজীব কুমার রাজ্য পুলিশের ভারপ্রাপ্ত ডিজি হিসেবে যিনি রয়েছেন, তিনি দু হাজার ছাব্বিশে সালের ছাব্বিশ সালের একত্রিশ জানুয়ারি অর্থাৎ বিধানসভা ভোটের আগেই তিনি অবসর নেবেন। তো যাই হোক, এই বিধি কার্যকর করলে তার বর্তমান কর্মজীবনের মেয়াদ বৃদ্ধিও হতে পারে বলে কিন্তু আনন্দবাজার পত্রিকায় লেখা হয়েছে। তো যাই হোক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। ডিজি নিয়োগে পৃথক বিধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং রাজ্য মন্ত্রিসভায় যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলো আপনাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।